আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। উপস্থিত আজকের এই হেফাজত ইসলাম ইউকে অ্যান্ড আইয়ের আয়োজিত আলোচনা সভার শুকরিয়া সমাবেশের পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, আবারও সালাম এবং শুভেচ্ছা। এতক্ষণ আপনারা বিভিন্ন বিষয়ে আলোচনা শুনছেন, আরও দীর্ঘ আলোচনা হবে, উলামায়ে কেরাম এবং নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি শুধু দুটি কথা বলতে চাই। একটা হলো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে জাতির সঙ্গে, আমি মনে করি ইসলামের সঙ্গে, মুসলমানদের সঙ্গে, bangladesh এর মুসলমানদের সঙ্গে তিনি তামাশা করেছেন। হেফাজত ইসলামের সেদিনের যে 5ই মের রাতে হেফাজত ইসলামের উপর, ইমানদার মুসলমানদের উপর, জিকিররত মুমিনদের উপর পুলিশ যে হায়নার মতো আক্রমণ করেছিল এবং সেই আক্রমণকে তিনি অস্বীকার করে তিনি মুসলমানদের সাথে, bangladesh এর ইমানদার মানুষদের সাথে তিনি ঠাট্টা করেছেন, তিনি তামাশা করেছেন। সেই তামাশার জবাব কিছুটা হলেও মানুষ সিটি কর্পোরেশন নির্বাচনের মাধ্যমে দিয়েছে। আশা করি ভবিষ্যতে মানুষ, bangladesh এর মানুষ আরও কঠিন জবাব দেবে, সেই প্রত্যাশা আমাদের আছে, সেই বিশ্বাস আমাদের রয়েছে। আপনারা জানেন যে তারা bangladesh কে একটি nastik রাষ্ট্রে পরিণত করার জন্য ইসলামের উপর bangladesh এর যে আঘাত দিয়েছিল, যে আঘাত হেনেছিল shahbag এর তথাকথিত আন্দোলনের মাধ্যমে, সেই আন্দোলনের সেই শাহবাগীদের যারা নেতৃত্ব দিচ্ছিল সেই নেতাদের ইসলাম বিরোধী কর্মকাণ্ড এবং তাদের ইসলাম বিরোধী তৎপরতা, bangladesh বিরোধী তৎপরতা, bangladesh স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী তৎপরতার যে নীল নকশা ছিল, সেই নীল নকশা দৈনিক আমার দেশ উন্মোচন করেছিল বলেই bangladesh এর মানুষ জেগে উঠেছিল, bangladesh এর ইমানদার মুসলমানরা জেগে উঠেছিল এবং প্রতিবাদ করতেই সেদিন bangladesh এর মুসলমানরা আল্লামা আহমদ শফির নেতৃত্বে bangladesh এর ইমানদার মুসলমানরা রাস্তায় নেমে এসেছিল।
সেজন্যই জনাব আপনারা জানেন, জনাব মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করে দৈনিক আমার দেশ বন্ধ করে দেওয়া হয়েছে এবং মাহমুদুর রহমানকে রিমান্ডে নিয়ে নির্মম নির্যাতন করা হয়েছে। আরও নির্যাতনের জন্য নীল নকশা তৈরি করা হয়েছে এবং তাকে পুনরায় হেফাজত ইসলামের একটি মামলায়, সেই 2 ফেব্রুয়ারির একটি মামলায় তাকে আবার রিমান্ড মঞ্জুর করে রাখা হয়েছে। যে কোনো দিন তাকে আবার নির্যাতনের জন্য রিমান্ডে নেওয়া হবে, আমরা সেই আশঙ্কায় রয়েছি। তবে আমি শুধু এটি বলতে চাই, আপনারা দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের জন্য দোয়া করবেন এবং আমার দেশের পাশে দাঁড়াবেন সেই প্রত্যাশা রেখে, কারণ bangladesh এর ইসলামী জাগরণের যে নতুন চেতনা জাগিয়েছে মানুষের মধ্যে, সেই চেতনার সূতিকাগার হচ্ছে দৈনিক আমার দেশ bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে। সেজন্য আপনারা আমার দেশের পাশে দাঁড়াবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের কাছে দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।